শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ ফ্ল্যাট নোটে শেষ হয়েছে এবং 4.10 পয়েন্ট বা 0.08% সামান্য হ্রাস পেয়ে 5022 পয়েন্টে স্থির রয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল 3.01 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 11.66% কম। খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে অলিম্পিক, বিদ্যুৎ ও জ্বালানি খাত থেকে শাহজিবাজার পাওয়ার এবং টেলিযোগাযোগ খাত থেকে গ্রামীণফোন আজ সূচকে বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। অন্যদিকে ব্যাংকিং খাত থেকে ইসলামী ব্যাংক এবং ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, সিমেন্ট খাত থেকে হাইডেলবার্গ সিমেন্ট এবং ওষুধ ও রসায়ন খাত থেকে এসিআই আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে, যার ফলে বাজার স্থির ছিল। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী বিদ্যুৎ ও জ্বালানি খাতে আজ সর্বোচ্চ 1.03% এবং টেলিযোগাযোগ খাতে দ্বিতীয় সর্বোচ্চ 0.44% মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে মিউচুয়াল ফান্ড খাতে আজ সর্বোচ্চ 1.97% মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়ার শীর্ষ 20-এ আজ বিমা খাতে 4টি, মিউচুয়াল ফান্ড এবং শিল্প উভয় দুটি খাতে 3টি করে কোম্পানি রয়েছে। Shahjibazar power, Nurani dyeing and sweater এবং Doring power generation and systems আজ সর্বোচ্চ লাভ করেছে, যেখানে beach hatchery, Bangladesh industrial finance এবং হাইডেলবার্গ সিমেন্ট আজ সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ শাহজালাল ইসলামী ব্যাংক, সেনা ইন্স্যুরেন্স এবং বাংলাদেশ জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। 30শে এপ্রিল শাহজালাল ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদের সভা অনুষ্ঠিত হওয়ার কথা থাকায় আজ তাদের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে বাকি শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। আন্তর্জাতিক মুদ্রা তহবিল চলতি অর্থবছরের জন্য বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি পূর্বাভাস 3.8% বহাল রেখেছে, যা ডিসেম্বরে প্রক্ষেপণের সাথে সামঞ্জস্যপূর্ণ, সেই সাথে আরও উল্লেখযোগ্য অগ্রগতি প্রত্যাশা করছে এবং অর্থবছর 26-এ প্রবৃদ্ধি 6.5% পৌঁছাবে বলে আশা করা হচ্ছে। যদিও অর্থবছর 25-এ মুদ্রাস্ফীতি সর্বোচ্চ 10 শতাংশে থাকবে বলে ধারণা করা হচ্ছে, যা আগের 11% পূর্বাভাসের তুলনায় ইতিবাচক এবং আগামী বছরে আরও কমে 5.2% হবে বলে আশা করা হচ্ছে। এই পূর্বাভাসগুলি বেশ আশাব্যঞ্জক। বর্তমানে বাংলাদেশ স্থিতিস্থাপকতা এবং অগ্রগতির পথে এগিয়ে চলেছে। বাংলাদেশ রেমিট্যান্স প্রাপ্তিতে একটি নতুন বার্ষিক রেকর্ড স্থাপনের পথে রয়েছে, যা চলতি অর্থবছরের 10 মাসেরও কম সময়ের মধ্যে 23.751 বিলিয়ন মার্কিন ডলার অর্জন করেছে, যার ফলে বৈদেশিক মুদ্রার রিজার্ভ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, যা সময়োপযোগী। রাজনৈতিক পরিবর্তনের পরে কঠোর নিয়ন্ত্রক তদারকির ফলে বিনিময় হার স্থিতিশীলতা এবং অনানুষ্ঠানিক রেমিট্যান্স চ্যানেলগুলির উপর নিষেধাজ্ঞার ফলে রেমিট্যান্স প্রবাহ বৃদ্ধি পেয়েছে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধির পাশাপাশি রেমিট্যান্স বৃদ্ধির এই ধারা ব্যাংকগুলিকে তাদের আন্তর্জাতিক অর্থপ্রদানের প্রতিশ্রুতি পূরণে আরও আত্মবিশ্বাসের সাথে অগ্রসর করতে জোরালো ভূমিকা রাখছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।